হাসিনার চামড়া তুলে নেব আমরা, তুলে নেব আমরা।
দিন যত গড়াচ্ছে ততই যেন উত্তাপ ছড়াচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন। এই নির্বাচনকে বলা হচ্ছে জাতীয় সংসদ নির্বাচনের আগের একটি ওয়ার্ম আপ, কারণ ডাকসুকে শুধু একটি ছাত্র সংসদ নয়, বরং বাংলাদেশের দ্বিতীয় সংসদ হিসেবে বিবেচনা করা হয়। এই নির্বাচনে অংশ নিচ্ছেন এক ঝাঁক তরুণ, যারা জুলাই আন্দোলনে অগ্রণী ভূমিকা রেখেছিলেন। তাদের মধ্যেই রয়েছেন ছাত্রদল মনোনীত সাধারণ সম্পাদক জিএস প্রার্থী Sheikh Tanvir Bari Hamim. কবি জসীমউদ্দীন হলের শিক্ষার্থী তানভীর বারী হামিম পড়ছেন উইমেন অ্যান্ড জেন্ডার স্টাডিজ বিভাগে 2018-19 শিক্ষাবর্ষের। জন্ম ও বেড়ে ওঠা খুলনায়। জুলাই আন্দোলনের সরব ভূমিকা রেখে তিনি নজরে আসেন, তবে সেখানেই থেমে থাকেননি। কেন্দ্রীয় নির্দেশনায় রাজপথের মিছিলে স্লোগানে বারবার দেখা গেছে তাকে। অভ্যুত্থানের পরও তিনি পিছু হটেননি, বরং গড়ে তুলেছেন কমল মেডি এইট নামে একটি অনলাইন প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মের আওতায় তিনি আয়োজন করেছেন টেলিমেডিসিন সেবা, স্বাস্থ্য ক্যাম্প, কলাভবন ও সামাজিক বিজ্ঞান ভবনের মেয়েদের কমন রুমে স্যানিটারি ভেন্ডিং মেশিন স্থাপন, আন্তঃহল শর্ট পিচ ক্রিকেট টুর্নামেন্ট সহ নানা উদ্যোগ। এর মধ্য দিয়েই শিক্ষার্থীদের কাছে তৈরি হয়েছে তার আলাদা পরিচিতি। রাজনীতিতে তার পারিবারিক ব্যাকগ্রাউন্ডও উল্লেখযোগ্য। Sheikh Tanvir Bari হামিমের চাচা আজিজুল বারী হেলাল বর্তমানে বিএনপির তথ্য বিষয়ক সম্পাদক। অতীতে তিনি কেন্দ্রীয় ছাত্রদলের সভাপতি ও সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন। খুলনা ৪ আসন থেকে বিএনপির প্রার্থী হিসেবে নাম আসছে তার, এমন গুঞ্জনও রয়েছে। ফলে পারিবারিক রাজনৈতিক ধারার সঙ্গে ব্যক্তিগত রাজনৈতিক সক্রিয়তা মিলিয়ে হামিমকে ঘিরে তৈরি হয়েছে আলাদা এক আলোচনা। তানভীর বারী হামিম বরাবরই সরাসরি ও স্পষ্ট বক্তব্যের জন্য আলোচিত। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে তিনি বলেন, নির্বাচিত হলে সবচেয়ে বড় কাজ হবে ডাকসুর গঠনতন্ত্র পরিবর্তন করা। তার বিশ্বাস, ডাকসু পুরোপুরি শিক্ষার্থীদের দ্বারা নির্বাচিত হওয়া উচিত। এমনকি লিঙ্গ সমতার স্বার্থে তিনি ডাকসুতে দুইজন ভাইস প্রেসিডেন্ট রাখার প্রস্তাব দেন, একজন নারী ও একজন পুরুষ। পাশাপাশি বিশ্ববিদ্যালয়ের বার্ষিক ক্যালেন্ডারে ডাকসু নির্বাচনকে অন্তর্ভুক্ত করে এটি নিয়মিত করার পরিকল্পনার কথাও জানান তিনি। এমন প্রস্তাব ও কার্যক্রমে শিক্ষার্থীরা যেমন আগ্রহ পাচ্ছেন, তেমনি রাজনৈতিক বিশ্লেষকরাও দৃষ্টি রাখছেন তার দিকে। সিনিয়র সাংবাদিক ও রাজনৈতিক বিশ্লেষক আমিরুল ইসলাম কাগজি সম্প্রতি এক সম্পাদকীয়তে লিখেছেন, Sheikh Tanvir Bari Hamim জুলাই বিপ্লব সহ শেখ হাসিনার ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের অগ্রসেনানী। রাজপথে স্লোগান দিয়ে মিছিলকে মুখর করা এই তরুণ এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্যতম জনপ্রিয় নেতা। ভবিষ্যতে যত বিপদ আপত্তি আসুক না কেন, সত্য ও ন্যায়ের পক্ষে দাঁড়িয়ে লড়াই করার সাহস রাখেন তিনি। ডাকসু নির্বাচন ঘিরে এখন প্রত্যাশা ও অনিশ্চয়তার মিশ্র হাওয়া বইছে ক্যাম্পাসে। এর মধ্যেই Sheikh Tanvir Bari হামিমের মতো তরুণ নেতারা আলোচনার কেন্দ্রে। তার দৃষ্টিভঙ্গি, সাহসিকতা ও কর্মকাণ্ডে জমে উঠছে নির্বাচনী পরিবেশ। আর ঠিক এখানেই প্রশ্ন জেগেছে, আসন্ন এই নির্বাচনে কি নতুন প্রজন্মের এই ধরনের নেতৃত্বই বিশ্ববিদ্যালয়ের রাজনীতিকে নতুন মাত্রা দেবে, নাকি ঐতিহ্যবাহী ছাত্র রাজনীতির ধারা আবারও টেনে নেবে সবকিছু? সে উত্তর এখনও সময়ের অপেক্ষায়।